সাইজে মিললে গায়ে মেলে না, গায়ে মিললে সাইজে মেলে না। ভাইরে ভাই, পাঞ্জাবি কেনা যে এতটা প্যারা সেটা হয়তো বা আপনারা জানেন না। প্রত্যেক বছর ঈদ আসলে আমরা ছয় ভাইয়ের জন্য সেম একই কালার ছয়টা পাঞ্জাবি নিই। সো এবারও নিতে গিয়ে যে প্যারাটা খাইছে রে ভাই, যাই হোক সব মিলে আলহামদুলিল্লাহ আমাদের ঈদের শপিং ডন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Farid Ahmed, my new ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? I hope, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই হয়তো বা জানেন বা জানেন না, আমরা ছয় ভাই। সো ছয় ভাইয়ের ভিতর বড় চার ভাই থাকে ঢাকাতে আর ছোট দুই ভাই বাড়িতে থাকে। দেন আমরা প্রত্যেক বছর ঢাকা থেকে বাড়ি যাওয়ার সময় আমাদের ছয় ভাইয়ের জন্য সেম একই কালারের ছয়টা পাঞ্জাবি কিনে নেওয়া যায়। সো এবারও কিনতে যাব, আজকে যাব, কালকে যাব, দেন এমনি করতে করতে প্রায় এক সপ্তাহ অতিক্রম হয়ে গেছে। আসলে খুবই কাজে বিজি থাকে, যার কারণে যাওয়াই হয় না। হাজারো বিজির মধ্য দিয়ে একটু সময় করে চলে গেলাম আমি আর আমার বড় ভাই গুলিস্তানে। গুলিস্তানে বিভিন্ন বড় বড় পাইকারি পাঞ্জাবের শোরুমে এবং মার্কেটে গিয়ে জাস্টিফাইড করতে করতে ভাই আমরা ক্লান্ত। সাইজে মিললে গায়ে মেলে না, গায়ে মিললে সাইজে মেলে না। সবচাইতে বড় যে প্রবলেমটি সেটা হচ্ছে আমাদের ছয় ভাইয়ের ভেতর আসলে বয়সে ছোট বড় হলো লম্বা মাশাআল্লাহ কেউই ছোট না, সবাই প্রায় 6 ফিটের এদিক ওদিক 2-1 ইঞ্চি কম বেশ, মানে সবাই হাইটে প্রায় এক। যার কারণে আমাদের পাঞ্জাবিটা আসলে মানে মিলতেছে না, কারণ প্রায় সবগুলাই লাগে 44, মানে 44 সাইজের দিতে গেলে আসলে তারা পারে না, কারণ এক বান্ডিলের মাল থাকে দুইটা বড় সাইজের। যদিও বা অনেক কষ্টের পরে ছয়টা মিল করে, তো ওখানে সবচেয়ে বড় পেজ লেগে থাকে, যার কারণ হচ্ছে এই যে পিচ্ছি, মানে আমাদের একমাত্র ভাতিজা। তো আমাদের সবারটা মিল করতে পারলে মানে ওরটা কোনো প্রকারে মিলতেছিল না, মানে সেম কালারের সেম ডিজাইন। তো অনেকটা খোঁজাখুঁজি করার পর নতুন একটা মার্কেটে গিয়ে তো আলহামদুলিল্লাহ আমরা একটা দোকানে পেয়ে গেলাম, এখানে সব ধরনের মালই পাওয়া যায়। তো আমার বড় ভাই অলরেডি কয়েকটা গায়ে দিয়ে চেক করতেছে এবং আমিও কয়েকটা গায়ে দিয়ে ট্রাই করতেছি, দেখি কোনটা ভালো দেখা যায়। সব শেষে আমরা একটা চয়েস করে নিলাম। তো শেষমেশ আমার বড় ভাইয়ের কাছে এটা নাকি অনেক ভালো লাগছে, কাপড়টাও অনেক সফট ভালো। তো সব মিলেই এটাই আমরা লাস্ট ফিক্সড করে নিলাম। তো আমি এখন গায়ে দিয়ে ট্রাই করবো, দেখি আমার গায়ে কেমন লাগে। তো আমার গায়ে কেমন লাগছে আপনি একটু কমেন্টে জানাবেন। তো কাপড়টা অনেকটা সফট, মেরুন কালার, তো আমার কাছে অনেকটাই ভালো লাগলো। তো বললাম যে হ্যাঁ ভাইয়া নেওয়া যায়। তো আমি আরও একটু ভালো করে দেখতেছি যে কাপড়গুলো কীরকম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, খারাপ না, তো অনেকটাই ভালো। তো আমরা ফাইনালি আমাদের মালগুলো প্রসেস করতেছি। তো সব মালগুলো আমরা সারিয়ে সিঙ্গেল সিঙ্গেল চেক করে দেখতেছি মাপ টাপ ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ সব আমাদের ঠিকঠাকই আছে, সমস্যা নাই। 1, 2, 3, 4, 5, 6, 7। তো আমরা ছয় ভাইয়ের জন্য ছয়টা নিলাম এবং ছোট্ট ভাতিজার জন্য একটা। তো পাঞ্জাবিগুলো কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ছয়টা ভাই যেন একত্রিতভাবে কাঁধে কাঁধে রেখে এভাবে যৌবনকাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত সবাই একসাথে থাকতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।